This is a scripted drama film made for artistic and cultural storytelling. Any resemblance to actual persons, living or dead, or actual events is purely coincidental. The characters, events, and settings are entirely the product of the creator's imagination. Viewer discretion is advised.
তে অধীর আগ্রহ নিয়ে সিঁড়ির দিকে তাকিয়ে আছে। কাল রাতে জাঙ্কুকের সেই নীরব আলিঙ্গন, তার তৃপ্ত নিঃশ্বাস আর বুকের ধুকপুকানি তের কানে এখনো বাজছে। তের মনে হচ্ছে ওই আলিঙ্গন কোনো লালসা ছিল না, ছিল এক অলিখিত প্রতিশ্রুতি। তার অবুঝ মন বলছে জাঙ্কুক আজ সবার সামনে তার হাতটা ধরে বলবে, আয়ু নয়, আমি তোকে ভালোবাসি। কিন্তু জাঙ্কুক যখন সিঁড়িতে নামলো, তাই সাজানো স্বপ্নগুলো কাচের মতো চুরমার হয়ে গেল। জাঙ্কুক অত্যন্ত স্বাভাবিক প্রায় আনন্দিত ভঙ্গিতে আর হাতটা নিজের হাতের মধ্যে শক্ত করে ধরে নিচে নামতে নামতে বলে উঠল, গুড মর্নিং এভরিওয়ান, সরি আমাদের একটু লেট হয়ে গেল। আসলে আয়ুর সাথে গল্প করতে করতে সময়টা যে কিভাবে কেটে গেল টেরই পাইনি। তার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। কিছুক্ষণ আগে যে পুরুষ তার ঘাড়ে মুখ গুজে ভালোবাসার পরশ দিচ্ছিল, সে এখন অন্য এক নারীর আঙুলে আঙুল পেঁচে তৃপ্তির হাসি আসছে। জাঙ্কুকের চোখে তের জন্য কোনো অপরাধ বোধ নেই, নেই কোনো করুণা। জাঙ্কুক তার ঠিক পাশ দিয়ে এমনভাবে হেঁটে গেল যেন সেখানে কোনো রক্তমাংসের মানুষ নয়, বরং এক টুকরো মূল্যহীন জড় পদার্থ দাঁড়িয়ে আছে। তার অস্তিত্বই যেন তার কাছে অদৃশ্য। খাবার টেবিলে আজ কানায় কানায় পূর্ণ। তে যখন নিজের চিরচেনা চেয়ারটার কাছে গেল, আয়ু সেখানে ধপ করে বসে পড়ল। তে, তুমি প্লিজ অন্য কোথাও বসো, আমি আজ জাঙ্কুকের পাশে বসে ব্রেকফাস্ট করতে চাই। তে অসহায় চোখে জাঙ্কুকের দিকে তাকালো, ভাবলো জাঙ্কুক অন্তত বলবে চেয়ারটা তের, কিন্তু জাঙ্কুক আর দিকে আরো ঘেসে বসে তের দিকে এক পলক শীতল চোখে তাকালো। আরে বসো না আয়ু, কোনো সমস্যা নেই, তে এমনিতে বসবে না, ওর কাজ খাওয়া নয়, ওর কাজ হলো আমাদের পরিবেশন করা। আতিথেয়তা করার জন্যই তো ওকে রাখা হয়েছে, তাই না? জাঙ্কুকের কণ্ঠস্বরে বিষ তে হৃৎপিণ্ড চিরে দিচ্ছে। জিন তার কাবা কাবা হাত দেখে এগিয়ে এলেন। বসার জায়গা নেই দেখে তিনি তেকে লজ্জার হাত থেকে বাঁচাতে বলে উঠলেন, আর তেমা, আজকে অনেক মেহমান তো, একা পারছি না, আমাকে একটু সাহায্য করবি? হ্যাঁ মামুনি, আমি আমি আসছি। তে খাবার পরিবেশন করছে। জাঙ্কুক ইচ্ছা করে আয়ুর প্লেটে খাবার তুলে দিচ্ছে আর হাসাহাসি করছে। খাওয়ার মাঝখানে মিসেস কিম হঠাৎ নামজুনের দিকে তাকিয়ে বললেন, বিয়াই মশাই, জেহব আর ওয়াইনের বিয়ে তো ঠিকই আছে, এখন জাঙ্কুক আর আয়ুরও এঙ্গেজমেন্ট হয়ে গেল, শুভ কাজটা যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলি, কি বলেন? নামজুন গ্লাস থেকে জল খেয়ে গম্ভীর স্বরে বলে উঠলেন, আম আপনার কথা ঠিক, জাঙ্কুক যখন মত দিয়েছে তখন আমাদের আপত্তি নেই, কিন্তু জাঙ্কুক আমাদের একমাত্র সন্তান নয়, আমার একটি মেয়েও আছে। তের বিয়ে না দিয়ে আমি ছেলের বিয়ে দিতে পারবো না। আগে তের একটা গতি করি, তারপর। নামজুনের কথা শেষ হতে না হতেই জাঙ্কুক হাতের চামচটা সজোরে প্লেটে আছাড় দিয়ে দাঁড়িয়ে পড়ল। ডাইনিং রুমে বিনপতন নীরবতা। বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? এই আপদটার জন্য আমার বিয়ে আটকে থাকবে কেন? ওর সাথে আমার বিয়ে সম্পর্ক কি? জাঙ্কুক, মুখ সামলে কথা বল, ও তোর বোন। <laughs> বোন? পাপা, দয়া করে এই নোংরা রসিকতা বন্ধ করো। নাম পরিচয়হীন একটা জারজ মেয়েকে আমার বোন বানিয়ে দিও না। তোমরা ওকে দয়া করে মাথায় তুলে রাখতে পারো, কিন্তু আমি পারি না। অভিজাত তো রক্ত থাকে পাপা, ডাস্টবিন থেকে কুড়িয়ে আনা আবর্জনাকে রাজপ্রাসাদে রাখলেই সে রাজকুমারী হয়ে যায় না। জাঙ্কুক, তুই সীমা ছাড়িয়ে যাচ্ছিস। সীমা তো তোমরা ছাড়িয়েছ। এই অস্তিত্বহীন মেয়েটাকে কার কাছে বিয়ে দেবে? কোনো রুচিশীল ছেলে এই আস্তা করে ময়লাকে ঘরে তুলবে? ওর তো কৃতজ্ঞ থাকা উচিত যে এই বাড়িতে তাকে চাকরানি হিসেবে রাখা হয়েছে। ওর নিজের কোনো কুল পরিচয় নেই, ও স্রেফ একটা বোঝা। আর এই বোঝার ভার আমি কেন বইব? কেন ওর জন্য আমার জীবন থমকে থাকবে? তের হাত থেকে ভাতের ডিশটা পড়ে মেঝেতে ছড়িয়ে গেল। তার মনে হচ্ছে জাঙ্কুকের প্রতিটি শব্দ তার শরীরে চাবুকের মতো আছড় খাচ্ছে। জাঙ্কুক থামলো না, সে তের সামনে গিয়ে তার চিবুকটা শক্ত করে চেপে ধরলো। তার চোখের জল উপচে পড়ছে। শুনতে, তুই যদি মনে করে থাকিস তোর এই মায়াবী চেহারার নাটক আর চোখের জল দিয়ে এই বাড়ির মানুষদের ইমোশনালি ব্ল্যাকমেল করবি, তাহলে তুই ভুল করছিস। তোর মতো একটা মেয়ের জন্য আমি আমার ফিউচার নষ্ট হতে দেবো না। জাঙ্কুর কথা শেষ হতে না হতেই নামজুন ঠাস করে জাঙ্কুকের গালে থাপড় বসিয়ে দিলেন। ডাইনিং রুমের কোলাহল এক নিমিষে স্তব্ধ হয়ে গেল। জাঙ্কুক নিজের গালে হাত দিয়ে বিস্ময় আর তীব্র ঘৃণা ভরা চোখে তার বাবার দিকে তাকালো। গতকাল এত মানুষের ভিড়ে বাড়ির সম্মান রক্ষাতে তো কিছু বইনি বলে তুই ধরাকে সরগান করছিস। তুই তো ভুলে যাচ্ছিস তুই কার সামনে দাঁড়িয়ে কি বলছিস। তে আমার মেয়ে, বাবা হয়ে ওর অপমান আমি কিছুতে মেনে নেব না। দরকার হলে তোকে আমি ত্যায্য পুত্র করবো। ও আমাদের একমাত্র সন্তান হয়ে এই বাড়িতে থাকবে, তবু ওর এক বিন্দু অসম্মান আমি আর সহ্য করবো না। একদম ঠিক কথা, তোর যদি বিয়ের জন্য এত তাড়া থাকে তবে তুই এই মুহূর্তে বাড়িতে বের হয়ে যেতে পারিস। এই বাড়িতে তোর স্থান তোর উপরে। মিসেস পার্ক পরিস্থিতির বেগতিক দেখে কিছুটা কৃত্রিম উদ্বেগ নিয়ে এগিয়ে গেলেন। আরে আরে, কি করছেন আপনারা? জাঙ্কুক ছোট মানুষ, রাগের মাথায় বলে ফেলেছে, প্লিজ শান্ত হন। মিসেস পার্ক, আপনাকেও বলি, আপনাদের পরিষ্কার করে জানা উচিত যে তে আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। ও কোনো ভেসে আসা মেয়ে নয়, তে আমাদের মেয়ে। তেকে আমি কোলে করে বড় করেছি। ও আমার হাত ধরে হাঁটতে শিখেছে, আমার বলা শব্দে কথা বলতে শিখেছে। ও আমার বুকের মানিক। ওকে কেউ ছোট করে কথা বলে আমি কিংবা ওর বাবা কেউ সহ্য করবো না। মিসেস পার্ক কিছুটা ঘাবড়ে গিয়ে বললেন, না মানে আমি তেকে অপমান করতে চাইনি মিসেস কিম, আপনি আমাকে ভুল বুঝছেন। আসলে আমি জাঙ্কুকের কথাই। আন্টি থামুন, আপনাকে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না, আপনি ভুল কিছু বলেননি। আর মাম্মাম, তোমরা কি বোঝাতে চাইছো এই বাড়িতে আমার যে এই কুড়িয়ানা আপদটার গুরুত্ব বেশি? যে মেয়েটার কোনো ধুমিতে আমাদের বংশে কোনো রক্ত নেই, তার জন্য তোমার নিজের ছেলেকে বাড়িতে বের করে দেবে? রক্তের চেয়ে সংস্কার বড় জাঙ্কুক। কেউ তো বলেনি যে তুই গুরুত্বহীন। আমরা শুধু তের বিয়ের জন্য একটু সময় চেয়েছি। সে সময়টা কতদিন? যদি তোমাদের আদরের মেয়ের অনন্তকাল ধরে বিয়ে না হয় তাহলে কি আমাকে অনন্তকাল অপেক্ষা করতে হবে? ওর মতো একটা রিজেক্টেড পিসের জন্য আমার লাইফ স্যাক্রিফাইস করবো? পাত্র দেখার জন্য একটু সময় তো লাগবেই, তাই বলে অনন্তকাল লাগবে কেন? লাগবে, কারণ এই আপদকে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বের করবে না। আমার কথা শুনতে খারাপ লাগলো, এটাই চরম সত্যি। ওর মতো নিচু জাতের মেয়ের জন্য পাত্র খোঁজার নাটক বন্ধ করো পাপা। যদি বিয়ে দিতে চাও তবে রাজপুত্র খোঁজার দরকার নেই, যার গলাতেই পারো ঝুলিয়ে দাও। রাস্তা কোনো ভিক্ষুক হোক, কোনো মাদকাসক্ত হোক বা কোনো লম্পট বুড়ো, এর চেয়ে বেশি কিছু ওর কপালে নেই। যার নিজের জন্মের ঠিক নেই তাকে যে ঘরে নেবে সে নিশ্চয় নর্দমার কিরাই হবে। তার শরীর কাঁপছে, জাঙ্কুকের প্রতিটি শব্দ যা তার কানে ফুটন্ত সীসার মতো ঢুকছে। সে ডিশটা শক্ত করে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু তার হাত অবশ হয়ে আসছে। আমি তোমাদের মাত্র সাত দিন সময় দিচ্ছি, এই সাত দিনের মধ্যে একে যে কোনো একজনের হাতে তুলে দাও। তা না হলে আমি এমন কিছু করবো যা তোমরা কল্পনাও করতে পারবে না। আমি দরকার হলে নিজের হাতে ওকে এই বাড়িতে খাত ধাক্কাতে বের করবো। জাঙ্কুক, বিয়ে কি ছেলে খেলা? মাত্র সাত দিনে কোনো ভালো পাত্র পাওয়া সম্ভব না। মামাম, তোমাদের জানা উচিত আমি অনন্তকালের জন্য দেশে আসিনি। আমার কেরিয়ার, আমার বিজনেস সব বাইরে। আমি ফিরে যাওয়ার আগে বিয়েটা সেরে ফেলতে চাই। আর এই আপদ বিদায় না হওয়া পর্যন্ত তোমরা আমার বিয়ে দেবে না, তাই আমি ওর বিদায়ের ব্যবস্থা করছি। জানি আমার আপনাদের পারিবারিক বিষয়ে কথা বলা ঠিক হচ্ছে না, তবে জাং ভুল বলছে না। আয়ু কেন এমন একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য অপেক্ষা করবে? যদি কোনোদিন তার বিয়ে না হয় তবে কি আমার মেয়ে সারা জীবন কুমারী থাকবে? নামজুন তের দিকে একবার তাকালেন, তের নিষ্প্রাণ চোখ দুটির দিকে তাকিয়ে তিনি দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন, বেশ, আর কেউ অপেক্ষা করতে হবে না, বিয়ের ডেট ঠিক করুন। তবে আজ থেকে ঠিক দুই মাস পর। এই দুই মাসের মধ্যেই আমি তেজের উপযুক্ত পাথর খুঁজে বের করব। দুই মাস? ঠিক আছে বাবা, চেষ্টা করতে দোষ নেই, কিন্তু ফলাফলটা সবাই জানে। কোনো ভদ্র বা শিক্ষিত ছেলে এই নর্দমার ফুলকে ঘরে তুলবে না। শেষ পর্যন্ত দেখবে কোনো বস্তির লোকই ওর ভরসা। বলে জাঙ্কুক সচয় চেয়ারটা লাথি মেরে সরিয়ে দিল। ডাইনিং রুমের ভারী নীরবতার মাঝে সেই শব্দটা তের বুকে হাতুড়ির মতো লাগলো। জাং টেবিল ছেড়ে যাওয়ার সময় তের খুব কাছে এসে দাঁড়ালো। তের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। জাং নিচু হয়ে তের কানে কানে সেই পরিচিত কিন্তু এক বিষাক্ত মনে হওয়ার স্বরে বলে উঠল, তোর শেষ কটা দিন এই রাজপ্রাসাদে উপভোগ করে নে মাই সুইটহার্ট, কারণ দুই মাস পর তোকে এমন নর্দমায় ফেলবো যেখান থেকে কেউ তোকে উদ্ধার করতে আসবে না। কাল রাতের ওই ছোঁয়াগুলো মনে রাখিস, কারণ ওটাই ছিল তোর জীবনের শেষ দামি স্মৃতি। এরপর তোর কপালে শুধু অবহেলা আর অন্ধকার। যেমন গটগট করে বেরিয়ে গেল, তার পারল না। তার হাত থেকে পানির গ্লাসটা ফোড়ে পড়ে চুরমার হয়ে গেল। ডাইনিং রুমের সবাই তার দিকে তাকিয়ে আছে, কেউ করুণায় কেউ বিরক্তিতে। তাই বুঝতে পারছে সে সত্যি সবার জীবনে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। সে এটাও বুঝতে পারলো রাতের এই ঘনিষ্ঠতায় কোনো ভালোবাসা ছিল না। জাং তাকে কেবল নিজের লালসা মেটানোর বস্তু মনে করে, মানুষ নয়। কাল রাতে সেই নিবিড় আলিঙ্গন, জাংকুর সেই মায়াবী ডাক সবই ছিল একটা সুনিপুণ অভিনয়। তার কাছে তার সব একটা খেলনা যা সে গত রাতে ব্যবহার করেছে এবং আজ সকালে আবর্জনার মতো ফেলে দিচ্ছে। জারজ, আপদ, নর্দমার ফুল শব্দগুলো তের মাথার ভেতর ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে। সে টলতে টলতে রান্নাঘরের দিকে পা বাড়ালো। তার পৃথিবীটা আজ সত্যি বর্ণহীন আর অর্থহীন হয়ে গিয়েছে।
দেখতে দেখতে সারাদিন কেটে গেল। রাত গভীর হয়েছে, কিন্তু তের চোখে ঘুম নেই। তার মনের ভিতর চলছে প্রলয়ঙ্কারী ঝড়। সকালে সেই অপমানগুলো তপ্ত তীরের মতো তার অস্তিত্বকে বিদ্ধ করছে। জঙ্কুকের বলা প্রতিটি শব্দ, যা রোজ আপদ নর্দমার ফুল, তাকে বারবার মনে করিয়ে দিচ্ছে। এই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো কারণ অবশিষ্ট নেই। গভীর হাহাকার থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিল তে। সে নিজেকে শেষ করে দিয়ে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি নেবে, আর সবাইকে মুক্তি দেবেও। যেমন ভাবনা তেমন কাজ। তে নিঃশব্দে নিজের ঘর থেকে বেরিয়ে এলো। পুরো বাড়ি এক নিঝুম নিস্তব্ধতায় মগ্ন। সবাই হয়তো গভীর নিদ্রায় বিভোর। তে কাঁপতে কাঁপতে সিঁড়ি দিয়ে নেমে অন্ধকার রান্নাঘরে পৌঁছালো। কেবিনেট থেকে একটা ধারালো ছুরি তুলে নিয়ে আবার নিঃশব্দে নিজের ঘরে ফিরে এলো। ঘরের মৃদু আলোয় ছুরির ইস্পাত চকচক করছে। তের চোখের তপ্ত জল গাল বেয়ে সেই ধারালো ফলায় টুপটাপ করে পড়ছে। সে ঝাপসা চোখে ছুরির দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আমি আর কারোর বোঝা হয়ে থাকতে চাই না। পাপা, মামুনি, তোমাদের দেওয়া এই ঋণের বোঝা আমি আর সইতে পারছি না। আজ আমি নিজেকে শেষ করে দিয়ে এই ঋণের বোঝা শোধ করব। আমি তোমাদেরকে চিরদিনের জন্য মুক্তি দিয়ে দেব, সেই সাথে জঙ্কুক ভাইয়াকেও। কথাগুলো বলে শেষ করে ছুরিটা নিজের গলার উপরে রাখলো তে। ছুরির শীতল স্পর্শে সারা গা শিউরে উঠল। ভয়ে হাত থরথর করে কাঁপছে। নিজের শরীরে রক্ত দেখা এক আতঙ্ক তাকে আষ্টে পিষ্টে গ্রাস করছে। সে এক মুহূর্তের জন্য থমকে গেল। ছুরিটা গলা থেকে নামিয়ে নিল। বুক ফেটে কান্না আসছে, কিন্তু পরক্ষণেই জঙ্কুকের সেই ঘৃণ্য কথাগুলো মনে পড়তেই সে নিজেকে শক্ত করলো। নাতে, ভয় পেলে চলবে না, তোকে এটা করতেই হবে। এই নরক থেকে পালানোর এটাই একমাত্র পথ। আমাকে যে করেই হোক এটা করতে হবে। ভীত চোখ দুটো বন্ধ করে নিল তে। তারপর ছুরিটা মরণপণ শক্তিতে আঁকড়ে ধরে নিজের গলায় বসিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হলো। তার পুরো শরীর এক অজানা যন্ত্রণায় কাঁপছে, তবু কাঁপা হাতে ছুরিটা গলার একপাশে নীল শিরাটার দিকে এগিয়ে নিয়ে গেল।